২৬শে বিধানসভা নির্বাচনে বাম আইএসএফদের জয়লাভ করার জন্য ১০টি পথ অবশ্যই বলে দেওয়া দরকার। বিশেষ করে প্রতিটা রাজনৈতিক দল এই ১০টি পথে পশ্চিমবাংলাতে হেঁটে চলেছে অলরেডি, কিন্তু বাম এবং আইএসএফ তারা অনেকটাই পিছনে রয়েছে। যে জিনিসগুলো অত্যন্ত প্রয়োজনীয় বর্তমান রাজনৈতিক নির্বাচনে লড়াই করার জন্য, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে ইউটিউবার, আমরা দেখেছি বিজেপির IT cell থেকে বিভিন্ন ইউটিউবার রেখে দিয়েছে টাকা দিয়ে তাদেরকে বিভিন্ন রকমভাবে বিজেপির হয়ে খবর পরিবেশন করার জন্য। সেই সাথে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের অনেকগুলো ডিজিটাল যোদ্ধা রয়েছে যারা ডিজিটালের নাম করে মানুষদেরকে ম্যানিপুলেট করে, তাদেরকে ভোট দানে উৎসাহিত করে। কিন্তু বাম কিংবা আইএসএফ এর ভিতর থেকে এইরকম ডিজিটাল ইউটিউবার খুব কম সংখ্যক মানুষ আমরা দেখতে পাই। হাতে গোনা কয়েকজন রয়েছে, কিন্তু দিন শেষে তাদের সেই সমস্ত খবরগুলো কতজনা থাকে। আমরা দেখেছি বিজেপির IT cell বিভিন্ন জায়গায় তারা একত্রিত হয় সেই সমস্ত ইউটিউবারদের নিয়ে, তাদের দিক নির্দেশনা দেয় কি কি কাজ করতে হবে, কোন বিষয়গুলো কথা বলতে হবে, কোনগুলোকে এড়িয়ে চলতে হবে, মানুষদের কোন বিষয়গুলো মডিফাই করতে হবে। তৃণমূল কংগ্রেস তারাও ডিজিটাল যোদ্ধা নামিয়েও একটা ভীষণ বড় সভা সমাবেশ করে, সমস্ত জনকে সেখানে আমন্ত্রিত করে, দিন শেষে তাদেরকে ভীষণভাবে গাইড দেয়। কিন্তু বাম আইএসএফ তারা কিসের জন্য আজও পর্যন্ত ডিজিটাল যোদ্ধাদের ইউটিউবার কিসের জন্য একটা ভালো রকম তৈরি করতে পারেনি? অনেক সংখ্যক বামেদের প্রচার প্রসার করা ইউটিউবার রয়েছে, হাতে গোনা কয়েকজন, কিন্তু তাদের পিছনে বাম যতগুলো রাজনৈতিক দলের নেতা লিডার রয়েছে তারা কতজনা তাদের পিছনে দাঁড়াচ্ছে। বিশেষ করে অনলাইন মারফতে যদি দেখেন, শতরূপ ঘোষ থেকে শুরু করে সায়ন বন্দ্যোপাধ্যায়, মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে নিয়ে দীপশিতা, প্রতীক সৃজন, এরা তরুণ তুর্কিদের ভিতর থেকে অনলাইনে ভীষণ অ্যাক্টিভ। কিন্তু এরা কিসের জন্য এই সমস্ত ইউটিউবারদের যারা বামফ্রন্টের নিয়ে বিভিন্ন রকম নিউজ তৈরি করে তাদেরকে মডিফাই করে দিনের পর দিন মানুষদের আকৃষ্ট করছে, তাদেরকে একত্রিত করে এক জায়গায় বসে আলোচনা পর্যালোচনা করে ২৬শে বিধানসভা নির্বাচনে কি স্ট্র্যাটেজি হবে, কোন জিনিসগুলো ফলো করতে হবে, কিভাবে এগিয়ে যাওয়া যাবে, সেই বিষয়গুলো নিয়ে কেন বলে না। সেই সাথে প্রচুর সংখ্যক বামেদের ইউটিউবার রয়েছে যারা অনলাইনে বিভিন্ন রকম প্রবলেম বা হ্যারাসমেন্ট ফেস করে, দিন শেষে তারা অনেকটি অ্যাক্টিভলিভাবে কথাগুলো বলতে পারে না। সুতরাং তাদেরকে আইনি সাহায্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সব্যসাচী থেকে শুরু করে বিভিন্ন জন বা ফিরদাউস ভাই, শামীম রয়েছেন, কতজন তানাদেরকে সাপোর্ট করে। এই জিনিসগুলো অবশ্যই অ্যাক্টিভলিভাবে আমার মনে হয় ইউটিউবার যারা বামেদের দিকে বা আইএসএফের দিকে ঝুঁকে রয়েছে তাদেরকে একত্রিতভাবে আলোচনা পর্যালোচনা করার জন্য একটা জনসমাবেশ ছোট্ট করে হওয়ার দরকার আছে। দ্বিতীয় নাম্বার আপনারা দেখেছি যে অনলাইনে ফেসবুকে প্রচুর সংখ্যক রেড ভলেন্টিয়ার রয়েছে যারা বামেদের নিয়ে ভীষণভাবে প্রচার প্রসার করে, কিন্তু সেই বামেদের ৩৪ বছর রাজত্বের পরে আজ কেন অনলাইন জগৎ থেকে তারা আস্তে আস্তে পুরোপুরিভাবে সরে যাচ্ছে? যে অনলাইন গ্রামের প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে সুন্দরবনের পুরো একদম সেই বদ্বীপ অঞ্চল, বিভিন্ন নদী বাঁধের এলাকা থেকে শুরু করে গ্রামের খেটে খাওয়া জন্মজুর সবার হাতে এখন অনলাইনে মোবাইল রয়েছে। তারা প্রতিদিন প্রতিনিয়ত এলাকা থেকে শুরু করে নিয়ে দেশ বিদেশ বিভিন্ন জায়গায় কী চলছে কি হচ্ছে সমস্ত কিছু কিন্তু ডিটেলসে খবরের জায়গা থাকে। এক সময় রেডিও, পরবর্তী সময় টিভি, কিন্তু বর্তমান সময় আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার দৌলতে প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল রয়েছে। সুতরাং কিসের জন্য আজও পর্যন্ত এই ফেসবুকে কিছু সংখ্যক সোশ্যাল মিডিয়া টিম বা অ্যাক্টিভলি মেম্বার তৈরি করতে বামেরা ব্যর্থ? তাদের প্রচুর সংখ্যক গ্রুপ রয়েছে, লাল সালাম কমরেড থেকে শুরু করে বিভিন্ন কিছু। সেই সমস্ত জায়গাতে কিছু সংখ্যক মানুষদের অ্যাক্টিভলিভাবে তুলে এনে 26শে বিধানসভা নির্বাচনটাকে টার্গেট করে বাম আইএসএফের যে জোট হচ্ছে সেই জোটটাকে তাদের উপরে যদি কিছুটা অনলাইনে নির্ভরশীল করা যেত, আমার মনে হয় সেই জায়গায় আরও বামেরা কিছু সংখ্যক ভোট বেশি পেত। তৃতীয় নম্বর, বর্তমান সময় আমরা দেখেছি অনলাইনে সমস্ত রাজনৈতিক দল তাদের রাজনৈতিক দলগুলোকে অ্যাডভাইস করছে। বিশেষ করে আপনি দেখুন বিজেপি প্রতিটা অ্যাডে সোশ্যাল মিডিয়া ইউটিউবারে তারা অ্যাড দিচ্ছে। অ্যাজ it is same Trinamool কংগ্রেসও সমস্ত ইউটিউবারদের কাছে এরকম অ্যাড দেখাচ্ছে। মানুষ কোনো ভিডিও যখন ক্লিক করছে তারা সেই সমস্ত রাজনৈতিক দলের বিভিন্ন রকম অ্যাড দেখতে পাচ্ছে। 26শে বিধানসভা নির্বাচনে কাকে ভোট দেবে, কাকে ভোট দেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমভাবে। অ্যাজ it is same বামফ্রন্ট কেন অ্যাডের জায়গায় আসতে চাইছে না? চতুর্থ নম্বর, পশ্চিমবাংলাতে বহু সংখ্যক নিউজ মিডিয়া রয়েছে। সেই নিউজ মিডিয়া আমরা দেখেছি চাটুকারিতা করছে, কেউ গদি মিডিয়া হয়ে যাচ্ছে, আবার কেউ দেখছি তৃণমূল কংগ্রেসের ভীষণভাবে প্রচার প্রসার করছে। অ্যাজ it is same সেরকম একটা নিউজ মিডিয়া কিসের জন্য বামেরা ভালো রকম তৈরি করতে পারেনি? যে জায়গাতে বামেদের বিভিন্ন নেতৃত্বরা যাবে, দীর্ঘ 34 বছর ধরে তারা এই পশ্চিমবাংলার কোন কোন জায়গায় ডেভেলপমেন্ট করেছে। অ্যাজ it is সেমভাবে এই পশ্চিমবাংলাতে বর্তমান সময় যে শাসক দল চলছে বা কেন্দ্রে যে নরেন্দ্র মোদীর সরকার চলছে 11 বছর ধরে 2011 থেকে আজকে 2026 চালাচ্ছে, কিভাবে তারা দেশটাকে ধ্বংস করেছে। অ্যাজ it is সেমভাবে 2011 থেকে 2026 তৃণমূল কংগ্রেসের 16 বছরের রাজত্বে এই পশ্চিমবাংলাতে তৃণমূল কংগ্রেস কিভাবে প্রবলেম ক্রিয়েট করেছে, দুর্নীতি করেছে, বিভিন্ন নেতারা কিভাবে জেলে গেছে, অ্যাজ it is same বিষয়গুলো নিয়ে তো মানুষদের কাছে একটা দিক নির্দেশনা দিতে পারে। সেরকম একটা নিউজ চ্যানেল কিসের জন্য বামেরাও তৈরি করতে পারেনি বা তাদের থাকলেও সেই সমস্ত জিনিসে তারা ব্যর্থ কেন? পঞ্চম নম্বর, প্রতিটা গ্রাম, যে গ্রামেগুলোতে আমরা দেখেছি এই সময় বামেদের ঝান্ডাগুলো আস্তে আস্তে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হয়ে গেছে। যে বামেদের লাল ঝান্ডা কাস্তে হাতুড়ি থেকে শুরু করে নিয়ে কোদাল বেলচা সমস্ত বাম জোট শরিক দলদের যে ঝান্ডাগুলো একসময় গ্রামের মোড় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় টাঙানো থাকতো, আজকে সেই জায়গায় ঝান্ডাগুলো ফিকে পড়ে গেছে। 34 বছর বাম আমল চলে গেছে, কি সত্যি সত্যি বামেদের পুরোপুরি নিষ্পত্তি হয়েছে? হয়নি। বামেরা প্রতিবার নির্বাচনে লড়াই করছে, অ্যাজ it is মানুষদের মনে রয়েছে বামফ্রন্ট। প্রতিটা গ্রামের বৃদ্ধ মানুষ থেকে শুরু করে ইয়ং জেনারেশন প্রচুর সংখ্যক রয়েছে যারা বামেদেরকে ভালোবাসে। সুতরাং বামেদের ঝান্ডাগুলোকে গ্রামের মোড়ে মোড়ে দেয়াল লিখনে গিয়ে এইবারে তো ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। সেই জায়গাগুলো গ্রাম থেকে শুরু করে নিয়ে পুরো নদী এলাকার প্রত্যন্ত যে সমস্ত গ্রাম রয়েছে, বিভিন্ন বাজারঘাট রয়েছে, সেই জায়গাতে কিসের জন্য মিটিং মিছিল হয়ে ঝান্ডাতে ভরে দেওয়া যায় না? সুতরাং এই জায়গাগুলোতে আরও উন্নয়ন বামেদের অবশ্যই করতে হবে, আইএসএফদেরও করতে হবে। ষষ্ঠ নম্বরে, আমরা দেখেছি বিভিন্ন কাগজে করে পোস্টার তৈরি করে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আগে অতীতে 2024-25-এর দিকে আমরা দেখেছি যে একসময় বামেরা মারত, কিন্তু বর্তমান সময় সেই জিনিসগুলো অনেকটা সরে গেছে। সুতরাং এই জায়গায় বামেদের আরও অ্যাক্টিভলি ভূমিকা করতে হবে, বিভিন্ন পোস্টারগুলো নিয়ে, বিভিন্ন ব্যানারগুলো নিয়ে, গ্রামের মোড় থেকে শুরু করে বিভিন্ন দোকান, বিভিন্ন জায়গায় যদি তারা আরও অ্যাক্টিভলি ভূমিকা পালন করে, সো এই জায়গা থেকে বামেদের একটা অ্যাক্টিভলি রাজনৈতিক যে স্ট্র্যাটেজি সেইটা কিন্তু মানুষদের কাছে অনেকটা কনসেন্ট্রেট হবে। সো এই জায়গা আমার মনে হয় প্রত্যেকটা বামেদের এই জায়গাটা অনেকটা ভাবনা চিন্তা করা বামেদের যে সমস্ত নেতৃত্ব রয়েছে তাদের অবশ্যই দরকার। সেই সাথে সাথে গ্রাম থেকে শুরু করে নিয়ে পুরো শহর, এই যে এলাকাগুলো, প্রত্যেক জায়গা বামেদের যত নেতৃত্ব রয়েছে সব কিছুর ঊর্ধ্বে উঠে বামেদের কিছুটা সংখ্যক আসন জেতানোর জন্য এইবার একটা লড়াই করতে হবে। কারণ হাওয়া যেভাবে রয়েছে, বাম কংগ্রেস আইএসএফ এরা জোট করবে কি করবে না সেই বিষয় নিয়ে মানুষদের মনে হাজারো রকম প্রশ্ন। সমস্ত রাজনৈতিক দল বলছে জোট হোক, বিশেষ করে বামেদের মোহাম্মদ সেলিমকে দেখলাম, সুজন চক্রবর্তীকে দেখলাম প্রকাশ্যে বলছে হ্যাঁ জোট করা হবে। নওশাদ সিদ্দিকীকে দেখলাম তিনি আলিমুদ্দিন থেকে শুরু করে নিয়ে সমস্ত জায়গায় জোট করছে বলে আলোচনা চলছে। অ্যাজ it is same কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী জোটের ভিতরে আসছে, তাহলে জোটের বিষয় নিয়ে সমস্ত রাজনৈতিক দল বলছে, কিন্তু দিন শেষে কেন জোটটা এখনো পর্যন্ত হয় না? মানুষদের কাছে কেন এই ধোঁয়াশা রেখে দেওয়া হয়েছে? এই ধোঁয়াশা যতদিন থাকবে মানুষদের মনে এখন থেকে 26-এ বিধানসভা নির্বাচন নিয়ে অনেকগুলো প্রশ্ন অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং এই জায়গাগুলো যতটা প্রশ্ন বৃদ্ধি পাবে ততটা মানুষ কিন্তু এই সমস্ত রাজনৈতিক দলগুলো থেকে আস্তে আস্তে মুখ ঘুরিয়ে নেবে। কারণ ভোটের অনেক আগে এই বিষয়গুলো নিয়ে যদি না সঠিকভাবে বিশ্লেষণ করা যায়, মানুষদের সেই জায়গা পর্যন্ত পৌঁছানো যায়, পুরো প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে শুরু করে শহর লেভেল তক এই জায়গাগুলো পুরোটাই যদি ঢেলে সাজানো যায়, তাহলে 26-এ বিধানসভা নির্বাচনে ভালো রকম ফলাফল এই রাজনৈতিক দলগুলো করতে পারে। আর যদি এরা এই যে আমি 6-8টা যে বললাম এই পয়েন্টগুলো তারা যদি না ঠিক মতো তৈরি করতে পারে, তাহলে ইন ফিউচারে আপনারা দেখবেন যে এই রাজনৈতিক দলগুলো ভোটে লড়াই করছে, দিন শেষে কিছু সংখ্যক আসন পাবার জায়গায় কিন্তু দিন শেষে দ্বিতীয় ক্যাটাগরিতে তারা ভোট পাচ্ছে। সুতরাং এই জায়গাগুলো যদি স্ট্রংলি করা যায়, তাহলে কিছু সংখ্যক আসন তারা যদি একবার জয়লাভ করতে পারে, ইন ফিউচারে আপনারা দেখবেন এই রাজনৈতিক দলগুলোর কেরিয়ার ইন ফিউচারে খুব সুন্দর একটা জায়গা আসবে। সো কী মনে করেন এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.